Hello student, welcome to My Geography YouTube channel. আজকে আমরা ইতিহাসের সাজেশন নিয়ে ডিসকাস করব। তো ইতিহাসের কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব এবং আমরা প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস আজকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো বিশেষ করে যেসব প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। তো আর লেট দেরি না করে আমরা এখনই শুরু করছি তোমাদের সাজেশন পর্ব। এখানে আমরা বিগত বছরে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হিস্টোরির ওপরে কমন দিয়েছিলাম এবং এবারও আমরা আশা করছি যে ninety to ninety five percent প্রশ্ন এখান থেকে কমন আসবে। এটা লাস্ট মিনিট সাজেশন হিসেবে তোমরা বিবেচনা করতে পারো। তো দুই মার্কের প্রথমে আমরা প্রশ্নগুলো দেখে নিই যে কি কি প্রশ্ন রয়েছে। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো এবং লাস্টে আমি বলে দেবো যে এর পিডিএফ তোমরা কোথা থেকে পাবে, ঠিক আছে? তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো এবং আশা করা যায় যে তোমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পেয়ে যাবে, ঠিক আছে? চলো, প্রথম প্রশ্ন হচ্ছে যে ব্রিটিশ সরকার আঠারোশো আটাত্তর সালে সোমপ্রকাশ পত্রিকাটা বন্ধ করে দিয়েছিল, কেন বন্ধ করেছিল? এটা কিন্তু দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো সংবাদপত্র ও সাময়িক পত্রের পার্থক্য লিখো। সংবাদপত্রটা কি আর সাময়িক পত্র এটা কি? তৃতীয় কোশ্চেন হলো ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের ভূমিকা উল্লেখ করো বা ভূমিকা লিখো। এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন হলো দলিত কাদের বলা হয়? পাঁচ নম্বর, পটি শ্রীরামালু কে ছিলেন? এই ব্যক্তিটা কে ছিলেন তার সম্পর্কে দুই থেকে তিন লাইন তোমাদের লিখতে হবে। তারপরে ছয় নম্বর প্রশ্ন, ওয়ালিন্দ যুদ্ধটা কি, কাদের মধ্যে হয়েছিল? উনিশ শতকের দ্বিতীয় অর্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। উনিশ শতকের দ্বিতীয় অর্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? তো যেসব প্রশ্নগুলো দেওয়া হচ্ছে তোমাদের সেগুলো কিন্তু নোট করে রাখো। রশিদ আলী দিবস বলতে কি বোঝায়? নয় নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের লক্ষ্য কি ছিল? নেহেরু লিয়াকত চুক্তি কি? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এগারো নম্বর প্রশ্ন হচ্ছে স্থানীয় ইতিহাস বলতে কি বোঝো বা এটা কি? ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলোর পিডিএফ কোথায় পাবে আমি কিন্তু লাস্টে তোমাদের বলে দিচ্ছি। তিন নম্বর তেরো নম্বর প্রশ্ন হচ্ছে দীপালি সংঘ স্মরণীয় কেন? দীপালি সংঘ। চোদ্দ নম্বর, সাম্প্রদায়িক বাটুয়ারা নীতি কি? এখানে বয় চন্দ্রবিন্দু হবে। সাম্প্রদায়িক বাটুয়ারা নীতিটা কি? র্যামসে ম্যাকডোনাল্ড যে নাইনটিন থার্টি টু উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা ঘোষণা করেছিল, এর মাধ্যমে কি করা হয়েছিল? মানে এটার ভোট বিভাজিত করে দেওয়া হয়েছিল এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির মাধ্যমে।
ভারত সভা প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য লিখো। তো দুটি উদ্দেশ্য ভারত সভার, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পনেরো নম্বর হলো, ষোলো নম্বর, পরিবেশের ইতিহাস কি? ইতিহাসকে আমরা কতগুলো ভাগে ভাগ করেছি, তার মধ্যে সামাজিক ইতিহাস এবং পরিবেশের ইতিহাস, এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো সামাজিক সামাজিক ইতিহাস, একটা হলো পরিবেশের পরিবেশের ইতিহাস। এই দুটো খুব ভালো করে করে রাখবে দুই নম্বরের জন্য। সতেরো নম্বর, মেকলে মিনিট কি? মেকলে মিনিট নাইনটিন সরি কই যাই হোক, এইটিন থার্টি টু এবং এইটিন থার্টি ফাইভ, আঠারোশো পঁয়ত্রিশ সালে মেকলে মিনিট পাস হয়েছিল, কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক প্রথমে উনিশশো সরি আঠারোশো বত্রিশ সালে প্রথম এটাকে নিয়ে এসেছিল। লাগু হয়েছিল কত? উনিশশো পঁয়ত্রিশ সরি আঠারোশো পঁয়ত্রিশ সালে। আমি খুব তাড়াহুড়ো করছি এই কারণেই যে তোমাদের এখন স্টাডির সময়, তারপরে ওই সাজেশনগুলো খুবই খাটাখুটি করে টেস্ট পেপার এবিটিএ এবং ডাব্লিউবিটিএ প্লাস তোমাদের স্কুলে স্কুলে যে টেস্ট পেপার দেওয়া হয়েছিল, এই সমস্তগুলো মিলিয়ে এই কোয়েশ্চেনগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে। তারপরে উনিশ নম্বর, ইলবার্ট বিল কি বা ইলবার্ট বিল বিতর্কটা কি? উপনিবেশিক অরণ্য আইন প্রণয়নের দুটি উদ্দেশ্য লিখো। খুব ঝটপট করে আমি এগিয়ে যাচ্ছি এই কারণেই যে সামনে তোমাদের কয়েকদিন পরে পরীক্ষা। একুশ নম্বর কোয়েশ্চেন, সবই কিন্তু দুই মার্কেরই হচ্ছে। উনিশ শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন? এটা তো হলো, এটা হলো তো এটাও দেখে নিতে পারো বা বাদ দিয়ে দিতে পারো, এটা অলরেডি এর আগে আমি ছিল একটা কোয়েশ্চেন। রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠন করা হয়েছিল? তেইশ নম্বর, মহারানীর ঘোষণাপত্র কি? মহারানীর ঘোষণাপত্র আঠারোশো আটান্ন সালে এসেছিল। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ যখন হয়েছিল তারপরে কিন্তু মহারানীর ঘোষণাপত্রটা এসেছিল। চব্বিশ নম্বর প্রশ্ন, জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? ঠিক আছে। পঁচিশ নম্বর, নেহেরু লিয়াকত চুক্তি কি? এটাও কিন্তু এর আগে আমি দেখালাম, তো সো ডবল কিছু চলে এসছে কোয়েশ্চেন, অসুবিধা নেই, ইম্পর্ট্যান্ট বেশি বলে ডবল এসছে। রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? এখানেও কেন গঠিত হয়েছিল বাইশ এবং ছাব্বিশ রিপিট হচ্ছে, রিপিট হওয়া মানেই বুঝতে পারছো যে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাতাশ নম্বর, নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা আলোচনা করো, এটাও একবার পড়ে নেবে। মাদারি পাশি স্মরণীয় কেন?
উনত্রিশ নম্বর প্রশ্ন, জনশিক্ষা কমিটি কেন গঠিত হয়? মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? এই যে তিরিশটা কোয়েশ্চেন তোমাদের দিলাম, এই তিরিশটা কোয়েশ্চেনের মধ্যে আশা করা যায় তোমরা এগারোটা কমন পেয়ে যাবে। তোমাদের এগারোটা করতে হবে, এগারো এখানে বাইশ নম্বরে রয়েছে হিস্ট্রিতে, দুই নম্বরে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেটা এগারোটা করতে হয়, এবং এগারো দুগুণ হচ্ছে বাইশ, এই বাইশ মার্কের তোমাদের রয়েছে। তো আশা করা যাচ্ছে যে এখান থেকে যে তিরিশটা কোয়েশ্চেন তোমাদের দেওয়া হলো, তিরিশটার মধ্যে আবার কয়েকটা রিপিট হয়েছে, মানে প্রায় টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট মতো কোয়েশ্চেন রয়েছে, এখান থেকে তোমাদের এগারোটা কমন পেয়ে যাওয়া। তো এবার আমরা দুই নম্বরেগুলো আমাদের এখানে সমাপ্ত করলাম। এখন আমরা চার নম্বরে যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। চার মার্কের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, এই যে এখানে চার নম্বর দেওয়া রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। এক নম্বর প্রশ্নটা, সরি এক নম্বরটা পরে এলো, অসুবিধা নেই। আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? এটা এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। তিন নম্বর, নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো বা উল্লেখ করো। চার নম্বর, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা উল্লেখ করো। মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন? এখানে ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা আর নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে অবদান খুবই গুরুত্বপূর্ণ। কোয়েশ্চেন দুটো খুবই গুরুত্বপূর্ণ, একটু নোট করে নেবে। বাংলার ওয়াহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা সম্পর্কে আলোচনা করো। ছাপাখানা বিস্তারে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা উল্লেখ করো। তোমাদের আগে প্রথমে বলেছি যে পিডিএফ যেটা রয়েছে, এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, পিডিএফ সম্পূর্ণ তোমাদের বিনামূল্যে দেওয়া হবে, কোনো টেনশনের ব্যাপার নেই। শেষে আমি বলে দেবো যে পিডিএফটা কোথায় পাবে তোমরা। তো আমরা এই চার মার্কের আটটা কোয়েশ্চেন দেখেছি, আর এই আটটা কোয়েশ্চেনের মধ্যেই আশা করা যায় যে তোমরা কমন পেয়ে যাবে। এবার আট মার্কের কিছু কোয়েশ্চেন রয়েছে, আট মার্কের কোয়েশ্চেনগুলো চলো আমরা দেখে নিই। দেখো প্রথমে এখানে বলে নিই যে তোমাদের এক নম্বর অধ্যায় ফার্স্ট চ্যাপ্টার এবং লাস্ট চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার থেকে ইতিহাসে আট নম্বরে কোয়েশ্চেন আসে না সাধারণত। তো আমি অধ্যায়ভিত্তিক কিছু কোয়েশ্চেন দিয়েছি গুরুত্বপূর্ণ, সেখান থেকে তোমাদের আট মার্কের যে ছটা কোয়েশ্চেন সেটা কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তিনটা তোমাদের করতে হবে, এই তিনটা আশা করছি কমন পেয়ে যাবে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ব্রড কোয়েশ্চেন আমরা কমন দেওয়ার চেষ্টা করেছি। উনিশ শতকের আগে এটা মিটিয়ে দিই, লাস্টে কি একটা সমস্যা, যাই হোক।
দেখো, উনিশ শতকের বাংলায় নবজাগরণের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে এই কোয়েশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় অধ্যায় থেকে কোয়েশ্চেন দুটো গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে, সাঁওতাল বিদ্রোহের কারণ এবং ফলাফলগুলি আলোচনা করো, অন্যদিকে অথবা নীল বিদ্রোহের কারণ, ফলাফল এবং গুরুত্ব। এখানে কোয়েশ্চেনটা একটু নোট করো যে সাঁওতাল বিদ্রোহের কারণ এবং ফলাফল এই দুটো পড়বে, কিন্তু নীল বিদ্রোহের কারণ ফলাফলের সাথে সাথে গুরুত্বটাও কিন্তু পড়ার চেষ্টা করবে, বা গুরুত্ব বা তাৎপর্য, নীল বিদ্রোহের গুরুত্ব বা তাৎপর্যগুলি আলোচনা করো, কারণ ফলাফলের সাথে গুরুত্ব বা তাৎপর্য এটাও কিন্তু লিখবে। আমি তাৎপর্যটা এখানে লিখে দিচ্ছি, তাৎপর্য, গুরুত্ব বা তাৎপর্যগুলি আলোচনা করো, ঠিক আছে। এখান থেকে তৃতীয় অধ্যায় থেকে দুইটা কোয়েশ্চেন করবে। চার নম্বর অধ্যায় থেকে দুটো কোয়েশ্চেন দেওয়া হয়েছে। একটা হচ্ছে লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশের পরিচয় দাও এবং আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতিগুলি আলোচনা করো। এখানে মহাবিদ্রোহের মহাবিদ্রোহের যে চরিত্র এবং প্রকৃতি, এটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো চার নম্বর অধ্যায় থেকেও আমরা দুটো কোয়েশ্চেন দেখলাম, মানে আমাদের কয়টা কোয়েশ্চেন হলো, এক দুই তিন চার। এটা তো অথবা দিয়ে বললাম যে নীল বিদ্রোহ এবং সাঁওতাল বিদ্রোহ। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের কোনো রকমের কোয়েশ্চেন থাকবে না, মানে আমি দিচ্ছি না সাজেশন, থাকবে থাকতে পারে, বাট এই পঞ্চম অধ্যায় থেকে আমার ওরকম ইম্পর্টেন্ট কোনো কোয়েশ্চেন মনে হয়নি। একটা ছিল ইম্পর্টেন্ট, কিন্তু ওটা বিগত বছরে পড়ে গেছে, দু হাজার তেইশে একটা কোয়েশ্চেন ইম্পর্টেন্ট মনে হচ্ছিল আমার, কিন্তু ওটা দু হাজার তেইশে পড়ে যাওয়ার কারণে আমি আর ওটা ইম্পর্টেন্ট মনে করিনি, ঠিক আছে। ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের অহিংসা অসহযোগ আন্দোলন পর্বে বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ভারতের কৃষক আন্দোলনের পরিচয় দাও। অহিংসা আন্দোলন যখন চলছিল এবং বঙ্গ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন যখন চলছিল সেই সময়ে, মানে এখানে দুটো কিন্তু যুগ দেওয়া আছে, অহিংস আন্দোলন একটা সময় হয়েছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কিন্তু আর একটা সময় হয়েছে। তো এই দুটো সময়ে কৃষক, ভারতের যে কৃষকরা ছিল এরা কিভাবে আন্দোলনটাতে সাহায্য করেছিল বা আন্দোলনে যোগদান করেছিল সে সম্পর্কে আলোচনা করার কথা বলছে। তো ছয় নম্বর অধ্যায় থেকে এই এই যে প্রশ্নটা সেটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে সপ্তম অধ্যায় থেকে দুটো কোয়েশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ছাত্রদের ভূমিকা আলোচনা করো। এখানে দেখো, এখানে যে তোমাদের কয়টা কোয়েশ্চেন রয়েছে, তিন চার পাঁচ ছয় সাত আটটা কোয়েশ্চেন রয়েছে। আটটা কোয়েশ্চেনের মধ্যে আশা করি যে তিনটে তোমরা কমন পেয়ে যাবে, ইজি কমন পাবে তিনটা। এবার আরেকটা জিনিস এখানে বুঝে নাও যে যেগুলো চার মার্কের সাজেশন দিয়েছি আটটা, তো এখানে তোমাদের আটটা কোয়েশ্চেন যেগুলো রয়েছে আট মার্কের, এগুলো কিন্তু চার মার্কের জন্য শিফট হতে পারে, ঠিক আছে? ধরো নীল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো, ফলাফলটা বাদ দিয়ে দিল, দিয়ে বললো যে সাঁওতাল বিদ্রোহের কারণগুলো আলোচনা করো বা নীল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো, অনলি ফোর মার্কসের জন্য। তো এখানে যে আট মার্কের কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলো শুধু আট মার্কেরই না, এগুলো থেকে চার মার্কেরও কোয়েশ্চেন আসতে পারে। এখানে যেমন দেখো যে অহিংসা অসহযোগ আন্দোলন বলতে কি বোঝো, এই আন্দোলনের প্রকৃতি উল্লেখ করো, চার মার্কের দিতেই পারে। তো এখানে যে আটটা কোয়েশ্চেন রয়েছে এটা শুধু আট মার্কেরই কোয়েশ্চেন না, এগুলো থেকে চার মার্কের কোয়েশ্চেনও শিফট হতে পারে। এখন তোমাদের প্রথমে যেটা বলেছিলাম যে পিডিএফ কোথা থেকে পাবে, তো পিডিএফ নেওয়ার জন্যে আমাদের এই যে ওয়েবসাইট রয়েছে জিওগ্রাফি বাংলা, এটা সার্চ করে তোমরা চলে আসতে পারো, এটার ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক রয়েছে, অথবা আমাদের ওয়েবসাইট থেকে এটা পড়ে নিতে পারো, আমাদের আপলোড দেওয়া হয়ে গেছে ওয়েবসাইটে, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এটার পিডিএফ ডাউনলোড করে নিতে পারো, যেটা খুশি তোমাদের, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলে যদি যুক্ত হয়ে যাও তাহলে এখান থেকে যে সব ফ্রি পিডিএফগুলো রয়েছে সেটা ডাউনলোড করতে পারবে। ওয়েবসাইটে ওপেন সোর্স আছে আমাদের, ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়ে নিতে পারো, অথবা যদি মনে হয় যে আমাদের স্টোরে যাবে, আমাদের যে অনলাইন স্টোর রয়েছে সেখানে যদি ফ্রিতে নিতে চাও সেখানেও ফ্রিতে দেওয়া রয়েছে। তারপরে ফেসবুক পেজ, সেখানে আমরা দিচ্ছি না পিডিএফ, তারপরে ওটা ফলো করে রাখো, সেখানে বিভিন্ন রকম কুইজ আপডেট দেওয়া হয়ে থাকে। ক্লাস সম্পর্কে যদি কোনো কোয়ারি থাকে, কোনো জানকারি থাকে, তাহলে my geography one at Gmail dot com এই যে ইমেল রয়েছে আমাদের, সেখানে কন্ট্যাক্ট করতে পারো। এখানে আমরা সাড়ে সাতশো টাকার যে ক্লাস সেটা আমরা সম্পূর্ণ টু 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 ট্রিপল টুতে আমরা দিচ্ছি, প্রায় কত নাইনটি পার্সেন্ট কমন আমাদের যে রয়েছে সেটা আমরা দেখিয়েছিলাম এর আগে, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সম্পূর্ণ ফ্রি সাড়ে সাতশো টাকার নোট। এবং এটার এমনিতে প্রাইস ছিল প্রায় ট্রিপল ফোর, কিন্তু ফিফটি পার্সেন্ট এখন ডিসকাউন্টে চলছে। এটা তোমরা লাইফ টাইম অ্যাক্সেস নিতে পারবা। খুব সহজ ভাষায় ভূগোল জিওগ্রাফি যে ক্লাসগুলো রয়েছে সেটা করানো হয়েছে প্রায় সিক্সটি ফাইভ ক্লাসের মধ্যে দিয়েই, এক মাসের মধ্যে এটা তোমরা অ্যাডভান্স জিওগ্রাফি শিখে নিতে পারো। তো নেক্সট কি কোন বিষয়ের উপরে ভিডিও চাও, এখন সময় খুব বেশি নেই তোমাদের, একটু স্টাডি করতেই হবে। Thank you very much.